কেমন হতো যদি মোবাইল ফোনকে হোগা বলা হতো?
কি রে মামা, কি করতাছিস?
আর এই যে হোগা টিপতেছি।
আরে তোর হোগা এত চার্জ, আমার হোগা গেছে বেটা বন্ধ হইয়া, কালকে তো কারেন্ট আসছিল না।
হ, আর আমি তো হোগা আগে থাকতে চার্জ দিয়ে রাখছি।
ও এর লেগেই তো তোর হোগাটা এখনো খোলা রয়েছে বেটা, আমার হোগা গেছে বন্ধ হইয়া।
বন্ধু মার মার মার, এদিকে এদিকে দূরত্ব নে, যা বড়
মার মার, ইস, দূর বাল, হোগায় খালি ল্যাক করে। এ বেটা আমার হোগায় খালি ল্যাক করে।
কি কস, আমার হোগা দি কত স্মুথ চলতাছে,
এদিকে মার।
কস কি তোটা কি হোগা?
আমারটা তাই হোগা।
ও আমার আবার শ্যাম্পু নি হোগা।
আরে বেটা, তোকে তো তাও হোগা আছে, আর আমার তো হোগাই নাই। তোকে হোগা দেখে শান্তি পাই সারাদিন। অনেকক্ষণ তো টিপছস, অনেক দে তোর হোগাটা আমি একটু টিপি।
আরে বেটা আমার হ্যাং হোগা টিপে কি মজা হবে, অডা টিপ অডা টিপ অনেক মজা হবে, ওটাই হোগা।
দে মামা তোর হোগাটা দে মামা।
এ বেটা বন্ধু, আমার হোগা দেখছ?
আর বেটা তোর হোগা আমি কইতে না পামু, আমার নিজের হোগা টিপে সময় পাই না, আবার আরেকজনের খোঁজ আমি কইতে না।
আমার হোগাটা বেটা বিশ্রায় পাইতেছি না।
এই বন্ধু, তোর হোগায় টাকা আছে?
কে কি হইছে?
আরে দে দি, আমার গার্লফ্রেন্ডের হোগায় কল দিম। এত ওর হোগায় কল ঢুকাইতেছে, আমার হোগা দিয়া ওর হোগায় ঢুকেই না। এখন তোর দাদা দিয়ে যদি দেখি ঢুকে তাহলে বুঝবো আমার ব্লক মেরে দিছে।
আচ্ছা দে, টাকা আছে।
হ্যালো, তোমার হোগায় কতক্ষণ ধরে আমি কল দিতেছি, ঢুকে না কে? তোমার হোগা বন্ধ কে? ও এখন ব্লক মেরে দিছো না? আমার দাদা দিলে তো ঢুকে না, এখন আমার বন্ধুর দাদা দিছি ঠিকই তো তোমার হোগার মধ্যে ঢুকছে। ওই হোগা আমার ফেরত দিয়া যাবি, ওই হোগা আমি তোর গিফট করছিলাম। ধর।
ভালো হইছে, আমি আমার গার্লফ্রেন্ডের হোগাও গিফট করি নাই, কোনো ঝামেলাও নাই। তু।
আব্বা, স্কুলের স্যারে তো তোমার একটা কথা কইতে কইছিল, কইলো যে যে আমার যে হোগা না ওটা তো নষ্ট হয়ে গেছে, ওটা তো ভালো মতো ক্লাস করতারি না বুঝছো।
কি কথা?
এখন স্যারে কইছে নতুন একটা হোগা নিতে হইব।
ও কি হোগার কথা কইছে?
নতুন হলো তোমার ওই যে I হোগা সিক্সটিন প্রো ম্যাক্স বেরিয়েছে না, ওটা নিতে হইব বলে, ওটা দা ক্লাস করলে ভালো মতো দেখা যাইব। আর ওই হোগাও বড়, আর ওই হোগার ডিসপ্লেও সুন্দর।
ও এই হোগার দাম আবার কত?
আব্বা হোগার দাম তো দুই লাখ।
হ্যাঁ, এক হোগার দাম দুই লাখ? আমি যে একটা বাটন হোগাটা আমার জীবন পার করে দিতেছি।
আরে আব্বা এখন ওটা তো লাগবো বুঝো নাই, পড়ালেখা করতে গেলে এমন হোগা কেনা লাগে।
এই তোর এই পড়ালেখা বাদ দে, দুই লাখ টাকা হোগা কিনা দেই, আর রাস্তাঘাটে হোগা নিয়ে ঘুরে মানুষ হোগাটা দিব না মাইরা গেলি। বন্ধু আমার হোগাটা তো মনে কর মাইরা দিছে।
কি বন্ধু? আয় হ্যাঁ, কস কি হোগা চুরি গেছে?
হ বন্ধু, হোগাটা মনে করে বাস দাইতে লইছিলাম, কেটা জানি চুরি করে নিয়ে গেছে।
আরে বাইরে হোগাটা পকেটে রাখবি না, খুললে থুয়ে দিছিস কে? হোগা খুললে রাখলে হোগা তো মেরিয়ে দিব। বর্তমানে এলাকার মানুষজন কি ভালো?
মানে কি করা যায়, টাকা পয়সা নাই, হোগা নতুন কিনবো।
এক কাজ কর, ও তুই থানায় যেয়ে জিডি করে আয় যে তোর হোগা হারাই গেছে, তাহলে ওরা খুঁজে দিব না হোগা।
তাহলে থাক বন্ধু, আমি যাই আহি।
আচ্ছা।
কি রে মামা, হোগার ট্রিট দিবা কখন?
হোগাটা কিনে হাত না, আরে তোমরা জানিয়ে গেছো না?
হ্যাঁ, হোগার কথা কখনো গোপন থাকে? দেহি। ও মাশাল্লাহ, ভালোই তো হোগাটা। অন ট্রিটটা দিয়ে দাও।
এবারা হোগা কিনে টাটুয়া শেষ হয়ে গেছে গা, দে মানে ট্রিট।
এতটা আর হোগা কিনে আবার কিপটামি করো না, দুই দিনও টিকবো না তোমার এই হোগা। কই
এ বন্ধু বন্ধু তুই হোগায় নজর দিস না, আমি তোরে ট্রিট দিতাছি।
মামা দেখ, নতুন একটা হোগা কিনছি, একেবারে সিক্সটিন প্রো ম্যাক্স হোগা, লেটেস্ট ভার্সন।
কো দেখি।
এই যে।
আরে তোর হোগাটা তো সেই মামা।
আমার হোগাটা না চেঞ্জ করতে হবে বুঝছস, আমার হোগাটা এখানে ইদানিং হ্যাং করে, হোগাটা চেঞ্জ করে ভালো একটা হোগা নিতে হইব।
হ্যাঁ হেডেই কর বেড়া, এই এক হোগা আর কতকাল ইউজ করবি, এটা পাল্টা।
হ দে পাল্টে এলাম। তুষার তোর আব্বার হোগাটা আন দে, তোর খালারে ফোন দেই।
আরে আব্বাই দি বাইরে গেছে, আর হোগা তো নগেই নিয়ে গেছে।
তো তোর হোগাটাতে একটু ফোন ঢুকাই দে তোর খালারে।
আমার হোগার মধ্যে টাকা নাই, আমি কেমনে কল দিব?
আমি জানি তোর হোগায় টাকা আছে, দে বাবা, বেশি সময় লাগবো না।
ধরো।
আরে বোন আর কইস না, তোকে কেমনে ফোন দিম? তোর দুলা ভাই হেই যে একটা বিয়ার সময় হোগা কিনে দিছিল, হেই হোগা গেছে নষ্ট হইয়া, আর তোর বাইকনের কাছে হোগা চাইলে তেলে বেগুনে জ্বললে উঠে। বুঝছি, আমার বাইরেই কইতে হইব, রাশিয়া থেকে রাশিয়ান একটা হোগা পাঠাইতে লিগা।